আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি শাড়ি নিয়ে। যারা পার্টি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের শোরুম আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট B107 আর জান্নাত শাড়িঘর। আর পিরিয়া মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে টানে দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এরপর আমরা এই শাড়িগুলো আমরা একটু খুলে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি হচ্ছে এটা পার্পল কালার, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আঁচলটা থাকতেছে গর্জিয়াস কাজ করা, আর পুরো বডি থাকবে লতা লতা স্টাইলের কাজ করা। আর সম্পূর্ণ আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে, আর হলো ম্যাচিং সুতোর কাজ থাকবে। আর প্রাইস থাকবে একেবারে হাতের নাগালে, অল ওভার গর্জিয়াস কাজ করা। এই দেখেন একেবারে পুরো বডি জুড়ে থাকতেছে একদম স্টোনের কাজ করা। আর এই গর্জিয়াস পাড়ি শাড়ি নিতে হলে আমাদের শোরুমে এসেও নিতে পারেন, চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন। সম্পূর্ণ বডি হবে এরকম গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে আপনার এক পিস কোমরে যাবে, আর বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজে কাজ করা হবে, দুই হাতা হবে এবং পিঠে হবে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 3050 টাকা, অনলি 3050। যারা এই শাড়িগুলো নেবেন আমাদের অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন। তো এই 3050 টাকা চারটা কালার হবে, তো চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখেন, এটা হবে গোল্ডেন কালার, খুবই গর্জিয়াস কাজ করা হবে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে আপনার গোল্ডেন সুতার কাজ করা হবে। আর পুরো বডি থাকতেছে আপনার জর্জেট ফ্যাব্রিক্স এর কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র 3050 টাকা, অনলি 3050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। নেক্সট আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার পেঁয়াজ কালার। দেখেন খুবই সুন্দর একটা কালারটা, ইউনিক কালার। আর ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই শাড়িগুলো আপনারা যে কোনো পার্টি বা ওকেশন অনুষ্ঠানে বা রিসেপশনের জন্য পরে যেতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 3050 টাকা, অনলি 3050। খুবই গর্জিয়াস এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে, মাত্র 3050। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। দেখেন খুবই সুন্দর একটা কালার, আর ডিজাইনটাও খুবই সুন্দর। আর এগুলো কাজগুলো হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর প্রাইস থাকতেছে মাত্র 3050 টাকা। অল ওভার গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র হোলসেল প্রাইসে 3050 টাকা। আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পির ইয়ামেনী মার্কেট B107 জান্নাত শাড়িঘর। পীর ইয়ামেনী মার্কেট 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে টানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।